আমরা এই ধরনের রোগীকে সাধারণত রোজা রাখতে নিষেধ করি। ডায়াবেটিস এসে তার যে খাদ্যাভ্যাসগুলো কীরকম হবে, রমজান মাস যখন আসবে তখন তাদের এক্সারসাইজের ব্যাপারে আমরা কিছু রেস্ট্রিকশন দিই। এখন আমরা ডায়াবেটিস রোগীদের চিকিৎসার ব্যাপারে আসি। ইনসুলিন নিয়ে আমরা কি বলি? পৃথিবীতে প্রায় একশো পঁয়ষট্টি মিলিয়নের মতো মুসলিম ডায়াবেটিস রোগী আছেন। এদের মধ্যে একশো পঁচিশ মিলিয়ন মুসলিম রোগী যারা রোজা রাখতে চান। তো রোজা রাখা হলো আমাদের যে সারাদিন আমরা সেই সেহরি থেকে একদম সন্ধ্যা পর্যন্ত আমরা ইফতার পর্যন্ত না খেয়ে থাকি। তো এই না খেয়ে থাকার ফলে কতগুলো আমাদের কমপ্লিকেশন ডেভেলপ করতে পারে, সেগুলোর মধ্যে সবচেয়ে বেশি কমন যেটা, সেটা হলো যে পেশেন্টের হাইপোগ্লাইসিমিয়া বা ব্লাড সুগার কমে যায়, অথবা হাইপারগ্লাইসিমিয়া, অনেক সময় ব্লাড সুগার বেড়ে যায় এবং আরও কমপ্লিকেটেড হয়ে যায়, তখন পেশেন্টের ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিস নামে যেটা ডেভেলপ করে। এবং অনেক ক্ষেত্রে রোগী দেখা যায় যে পেশেন্টের ডিহাইড্রেশন হয়, যেহেতু সারাদিন পানি না খেয়ে থাকে এই জন্য পানির পরিমাণ কমে যায় এবং কিছু কিছু রোগীর ক্ষেত্রে লবণের পরিমাণও কমে যেতে থাকে। এবং আমরা এমনও দেখেছি কিছু থ্রম্বোএম্বোলিক মানে রক্ত জমাট বাঁধার মতো এরকম কিছু কমপ্লিকেশন রোগীর ক্ষেত্রে ডেভেলপ করতে পারে। ডায়াবেটিস রোগীদেরকে আমরা কীভাবে উপদেশ দিই বা কীভাবে আমরা চিকিৎসা করি এই ধরনের কিডনি রোগীদেরকে? ডায়াবেটিস রোগীদেরকে আমরা রমজান আসার আগে আমরা সাধারণত তিনটা গ্রুপে ভাগ করি। এদের মধ্যে একটা হলো যে ভেরি হাই রিস্ক গ্রুপ, একটা হাই রিস্ক গ্রুপ এবং আরেকটা হলো যে low to intermediate risk group. তো ভেরি হাই রিস্ক গ্রুপ যারা, এটা হলো সবচেয়ে রিস্কের মধ্যে থাকেন এবং এই রোগীগুলো অনেক সময় খারাপ হয়ে যেতে পারেন। তো এই গ্রুপের মধ্যে পড়বেন যারা যে গত তিন মাসের মধ্যে সিভিয়ার হাইপোগ্লাইসিমিয়া বা ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিস ভুগতেছিলেন। দুই নম্বর যে যারা রিকারেন্ট হাইপোগ্লাইসিমিয়া হয় যেসব রোগীগুলোর ক্ষেত্রে। এরপর তিন নম্বর হলো যে যারা টাইপ ওয়ান ডায়াবেটিস, যাদের ইনসুলিন ছাড়া যেসব রোগী থাকতে পারেন না। এরপর অ্যাকুইট ইলনেস, ধরেন আপনার একটা জ্বর হলো, সেখান থেকে ইনফেকশন হলো, সেপ্টিসিমিয়া হলো, এরকম এই ধরনের অ্যাকুইট ইলনেস। অথবা একজন প্রেগন্যান্ট মহিলা যদি তিনি ডায়াবেটিস আক্রান্ত থাকেন সেক্ষেত্রে। এবং আমাদের ক্রনিক কিডনি ডিজিজের রোগীগুলো যাদের স্টেজ থ্রি ফোর ফাইভ যেগুলো থাকে এবং যারা ডায়ালাইসিস রোগী নেয়, হিমোডায়ালাইসিস বা পেরিটোনিয়াল ডায়ালাইসিস, এই ধরনের রোগীগুলো সাধারণত আমরা হাই রিস্ক গ্রুপের মধ্যে পড়বে। এবং এছাড়াও কগনিটিভ ইম্পেয়ারমেন্ট বা অনেকগুলো বয়স্ক মানুষ যারা দুর্বল থাকেন, এই ধরনের রোগীকে আমরা সাধারণত হাই রিস্ক গ্রুপের মধ্যে ফেলি এবং এই ধরনের রোগীকে আমরা সাধারণত রোজা রাখতে নিষেধ করি। এখন আমরা যখন একটা মানুষ যে রোজা রাখবে, তার ডায়াবেটিস আছে, তার যে খাদ্যাভ্যাসগুলো কীরকম হবে, ইনি কীভাবে তার জীবনটা করবেন আর কি, সেক্ষেত্রে আমরা রমজান মাসে তাদেরকে আমরা খাবারের উপদেশ দেই যে আপনি সারা বছর যে ধরনের খাবার খান সেই ধরনের খাবার খাবেন এবং খাবারটার নিয়মটা হলো আমরা যে সুষম খাবার খাই সেই সুষম খাবারের মধ্যে কার্বোহাইড্রেট যেটা আমরা বলি, এখানে যেমন আমরা বলি তার পঞ্চাশ পার্সেন্ট থাকতে হবে, তারপর প্রোটিন ত্রিশ পার্সেন্ট এবং বাকিটা লিপিড থাকতে হবে এর সাথে, এবং যথেষ্ট পরিমাণে আমাদের যে লবণ এবং পানি এটা থাকতে হবে। এই জন্য আমরা রুগীদেরকে বলি প্রোটিনের মধ্যে মাছ মাংস আপনি যা খান সেটাই খাবেন, কার্বোহাইড্রেটের মধ্যে আপনি ভাত খান, রুটি খান এবং এর সাথে প্রচুর পরিমাণে শাকসবজি এবং ফ্রুটস খাবেন। আর কোন খাবারগুলো আপনি অ্যাভয়েড করবেন, অ্যাভয়েডের মধ্যে বা কোন খাবারগুলো খাবেন না, আপনি যেহেতু ডায়াবেটিস রোগী আপনি অবশ্যই মিষ্টি জাতীয় যে খাবারগুলো আছে, যেমন আমরা সবসময় জিলাপি ছাড়া আমাদের চলেই না বা মিষ্টি, এগুলো অবশ্যই আপনাকে অ্যাভয়েড করতে হবে। এবং শরবত, যে চিনি দিয়ে শরবত, এটা আপনাকে অ্যাভয়েড করতে হবে। ভাজা পোড়া খাবারগুলোর মধ্যে যেগুলো অতিরিক্ত পরিমাণে চর্বি থাকে এই খাবারগুলো আপনারা খাবেন না। রোজা রাখা আমরা অন্যান্য সময় বলি তাদের এক্সারসাইজ করতে, কিন্তু রমজান মাস যখন আসবে তখন তাদের এক্সারসাইজের ব্যাপারে আমরা কিছু রেস্ট্রিকশন দেই। এগুলোর মধ্যে বলি যে আপনি যে তারাবির নামাজটা পড়বেন এটাকে আপনার একটা এক্সারসাইজ হিসাবে গণ্য করা হবে। এরপরে যদি আপনার অতিরিক্ত এক্সারসাইজ করতে হয় তাহলে সেক্ষেত্রে আপনি আপনি যেটা করবেন যে আপনার তারাবির নামাজের আগে বা পরে আপনি যতটুকু এক্সারসাইজ লাগবে এটা করে ফেলবেন। আরও কয়েকটা জিনিস মনে রাখা দরকার, আমরা দেখি অনেক রুগী না খেয়ে রোজা রাখতে চান, এটা কখনোই করা যাবে না, বা অল্প খেয়ে রোজাটা কখনোই করা যাবে না। আপনাকে আমরা যে নর্মাল খাবার খাই সেই রকম পরিমাণ খাবার খেয়ে আপনাকে রোজা রাখতে হবে এবং এটা আপনি একেবারে অতিরিক্ত মানে বেশি তাড়াতাড়ি খাবেন না, সাধারণত সেহরি যখন হয় সেই সময়ের দিকে খাবেন। আর বেশি খাওয়ার বা বেশি খাওয়াও যাবে না, বেশি খেলে কী হবে আপনার আবার হাইপারগ্লাইসেমিয়া ডেভেলপ করবে। এই জন্যে কম খাওয়া বা বেশি খাওয়া কোনোটাই করা যাবে না, নর্মাল যে আমরা অ্যাজ ইউজুয়াল খাবার খাই সেটা আপনি খাবেন। এখন আমরা ডায়াবেটিস রোগীদের চিকিৎসার ব্যাপারে আসি। আমরা সাধারণত দেখি যে ডায়াবেটিস রোগীদেরকে আমরা হয় মুখে খাওয়া ওষুধ অথবা ইনসুলিন এটা দিয়ে চিকিৎসা করি। তো এখন আমাদের কাছে রুগীরা সবসময় এসে বলেন যে আমরা কোন ধরনের ওষুধ খাবো, কেমন খাবো। তো এই জিনিসটা যারা ডায়াবেটিস তারা একটু ভালো মতো মনোযোগ দিয়ে শুনবেন আমি কি বলছি। আমরা সাধারণত মোস্ট কমন যে ওষুধগুলো দেই কিডনি রোগীদেরকে, দেখবেন যে কিডনি রোগী না, নর্মাল ডায়াবেটিস রোগীদেরকে আমরা মেটফর্মিন জাতীয় ওষুধ দিই। এই মেটফর্মিন ওষুধগুলোতে কোনো ডোজ রিডাকশন করা লাগবে না, ডোজ কমাইতে হবে না। আপনি যে ডোজ খান সেটাই খাবেন। যদি আপনি দিনে একবার করে খান সেটা ইফতারের সময় খেয়ে নেবেন, আর যারা দিনে দুইবার করে খান তারা সেহরির সময় এবং ইফতারের সময় এই দুই বেলা খেয়ে নেবেন। এরপর আরেকটা ওষুধ হলো সালফোনাইল ইউরিয়া নামে কতগুলো ওষুধ আছে, এগুলো গ্লিক্লাজাইড, গ্লিমেপ্লাইড, এই ধরনের ওষুধ আপনারা দেখবেন আপনারা খান। এগুলোর ক্ষেত্রে আমরা ডোজ রিডাকশন করতে বলি। এটার ক্ষেত্রে আপনি দেখবেন যে দুই বেলা করে যারা খান বা যারা এক বেলা খান, আপনি যে ওষুধটা দিনের বেলা খেতেন সেই ওষুধটা আপনি ইফতারের সময় খেয়ে নেবেন। আর যারা দুই বেলা করে খান সেক্ষেত্রে দিতে হবে যে আপনার রাতের যে ডোজটা খাইতেন সেটাই খাবেন, আর সকালে যেটা খেতেন সেটার ফিফটি পার্সেন্ট বা টোয়েন্টি টু ফিফটি পার্সেন্ট আপনি সকালবেলা ইফতার সেহরির সময় খেয়ে নেবেন। এরপরে কিছু রোগী দেখা যায় যে আমরা ডিপিপি ফোর বা আমরা দেখবেন যে কতগুলো রোগীকে বিশেষ করে কিডনি রোগীদের লিনাগ্লিপটিন নামে কতগুলো ওষুধ দেই। তো এই ওষুধগুলোর ক্ষেত্রে কোনো প্রকার ডোজ রিডাকশন লাগবে না, আপনি যে ডোজ খেতেন সেটাই খাবেন এবং এটা আপনি ইফতারের সময় খেয়ে নেবেন। আরেকটা আমাদের এখন সব আমরা সবচেয়ে বেশি যে ড্রাগটা ইউজ করি এসজিএলটি টু ইনহিবিটর, দেখবেন যে কতগুলো রোগী এম্পাগ্লিফোজিন, ডাপাগ্লিফোজিন এই ধরনের কতগুলো ওষুধ ব্যবহার করে। তো এই ওষুধগুলোর ক্ষেত্রে কোনো ডোজ রিডাকশন সাধারণত লাগে না, তবে এই ওষুধগুলো একটা সাইড ইফেক্ট কি, পেশেন্টের একটু ডিহাইড্রেশন বা পানি কমে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এক্ষেত্রে এই ওষুধগুলো, এই রোগীগুলোকে আমরা বলি আপনি এই ওষুধটা ইফতারের সময় খাবেন এবং পানি বেশি করে খাবেন। মুখে খাওয়ার ক্ষেত্রে সাধারণত এই এই চার পাঁচ ধরনের ওষুধ আমরা ইউজ করি। এরপর আসে আমাদের ইনসুলিন নিয়ে আমরা কি বলি। আপনারা হয়তো দেখবেন যে আমরা রুগীদেরকে কয়েক ধরনের ইনসুলিন দেই। কতগুলো রুগীকে দেখবেন আমরা সারাদিনে একবার মাত্র ইনসুলিন দেই। এটাকে আমরা বলি যে লং অ্যাক্টিং বা বেজাল ইনসুলিন আমরা বলি। এই ইনসুলিনটা সাধারণত আমরা সকালবেলা দেই, কিন্তু যখন একটা পেশেন্ট রোজা রাখবেন তখন আমরা তাকে ইফতারের আগে দিব। যদি পেশেন্টের ব্লাড সুগার হাই থাকে তাহলে যে পরিমাণ ডোজ তিনি আগে দিতেন ওই পরিমাণ ডোজেই দিবেন। যেমন ধরেন একজন তিরিশ নিত, তিরিশেই দিবে। কিন্তু যদি কেউ তার ব্লাড সুগার খুব ওয়েল কন্ট্রোল থাকে তাহলে এক্ষেত্রে আমরা একটু ডোজ কমিয়ে দিতে পারবো, fifteen to twenty percent dose কমিয়ে দিতে পারবো। আবার ধরেন এখন আমরা দেখবেন যে আমরা কতগুলো রুগীকে দিনে দুইবার করে ইনসুলিন দিই, যেটা আমরা ইন্টারমিডিয়েট ইনসুলিন দুইবার করে দিতে পারি। সেক্ষেত্রে আমরা তার যে ডোজটা উনি পেতেন সকালবেলা সেই ডোজটাকে আমরা দেবো ইফতারের সময়, আর যেটা তিনি রাতের বেলা পেতেন সেইটার ফিফটি পার্সেন্ট আমরা সকালবেলা করে দিয়ে দিব, মানে সেহরির সময় দিয়ে দিব। এরপরে দেখবেন যে আমরা কতগুলো রুগীকে তিনবার করে ইনসুলিন দিই, এটাকে আমরা বলি শর্ট অ্যাক্টিং ইনসুলিন। এই ইনসুলিনের ক্ষেত্রে উনি এই পেশেন্টটা যে যে ডোজটা উনি আগে রাতে নিত ওই ইনসুলিন ডোজটাই নেন ইফতারের আগে, আর যে দুপুরের যে ডোজটা নিতেন এটাকে আপনি নেবেন হলো ডিনারের সময়, খাবারের রাতের খাবারের সময়, আর সকালের ডোজটাকে আপনি ওটাকে ফিফটি টু টোয়েন্টি পার্সেন্ট কমায় বা ফিফটি পার্সেন্ট কমায় সকালে দিয়ে দেবেন, সেহরির সময় দিয়ে দিবেন। এরপরে এসে আমরা কতগুলো রুগীকে দেখবেন ইনসুলিনের নাম লেখা থাকবে যে প্রিমিক্সড ইনসুলিন, যে থার্টি সেভেন্টি বা ফিফটি ফিফটি এরকম কতগুলো ইনসুলিন আছে দেখবেন আপনার মিক্সটার নাম এরকম কতগুলো ইনসুলিন আমরা ইউজ করি। তো এই ইনসুলিনগুলোর ক্ষেত্রে আমরা একটু সাবধানতা অবলম্বন করি। এক্ষেত্রে আপনি যে ডোজটা সকালবেলা করে নিতেন সেই ডোজটাকে আপনি ইফতারের সময় নিয়ে নেবেন, আর আপনি যে ডোজটা রাতে নিতেন সেটা ফিফটি পার্সেন্ট আপনি সেহরির সময় নিয়ে নেবেন। তো ইনসুলিনে আমি যেটা বলছি প্রতিটা ইনসুলিন দেখেন আমি বলছি আপনারা এটা যারা যে ধরনের ইনসুলিন নেন তারা এটা ফলো করবেন।
এরপর আসেন আমরা সবশেষ যে আমরা পেশেন্টকে মনিটরিং করব কীভাবে। একটা ডায়াবেটিসের পেশেন্টকে আমি ইনসুলিন দিলাম, ওষুধ খাওয়ালাম, কিন্তু তাতেও কমপ্লিকেশন ডেভেলপ করতে পারে। এটা থেকে প্রিভেন্ট করার জন্য আমরা এদেরকে একটু মনিটরিং করি। পেশেন্টের ব্লাড সুগারটাকে আমরা আমরা যদিও বইয়ের ভাষা চারবার করে মেজার করতে বলি। একটা হলো সকালে ঘুম থেকে ওঠার পর সাতটা আটটার দিকে একবার, আর একটা হলো তিনটার দিকে একবার, আর একটা হলো ইফতারের আগে, আর হলো ইফতার করার দুই ঘন্টা পরে আমরা তার ব্লাড সুগারটা মাপতে বলি। কিন্তু এটা আমাদের পক্ষে সবসময় সম্ভব হয় না। আমরা সাধারণত দুইবারই করতে বলি বা একবার করতে বলি। ইউজুয়ালি আমরা বলি আপনি ইফতারের আগে দুই ঘন্টা আগে বা এক ঘন্টা আগে আপনি ব্লাড সুগারটা মাপবেন। যদি দেখেন যে আপনার ব্লাড সুগার তিন দশমিক নয় মিলিমোল পার লিটারের কমে গেছে অথবা ফিফটি মিলিগ্রামের কম কমে গেছে, তাহলে আপনাকে অবশ্যই এখানে রোজাটাকে ডিসকন্টিনিউ করতে হবে। অথবা যদি দেখেন যে আপনার ব্লাড সুগারটা তিন দশমিক নয় থেকে পাঁচ পর্যন্ত আছে, মিলিমোলের মধ্যে আছে, অথবা আপনার ব্লাড সুগার ষোলো ষোলো মিলিমোলের বেশি বা তিনশো মিলিগ্রামের বেশি যায়, তাহলে আপনি এই ব্লাড সুগারটাকে এক ঘন্টা পর আবার চেক করবেন, দেখবেন যে আপনার ওই ওইটাই আছে কিনা। এরপরে যদি একই সাথে আপনার কোনো কারণে দেখেন যে হাইপোগ্লাইসেমিয়া হয়ে গেছেন বা ব্লাড সুগার কমে গেছে বা আপনার হাইপারগ্লাইসেমিয়া এগুলো হয়, তাহলে আপনি এবং খুব দুর্বলতা ফিল করেন, তাহলে আপনার রোজাটা ডিসকন্টিনিউ করবেন। এখানে একটা জিনিস বলে দেওয়া ভালো যে আমাদের রমজান মাসে আমরা ব্লাড সুগার চেক করাতে বা ইনসুলিন দেওয়াতে কোনো প্রকার আপনার রোজার ঘাটতি হবে না, এটা ইসলাম ধর্মে আমরা স্বীকৃত।